22শে ফেব্রুয়ারি ভোরে মালয়েশিয়ার শাহ আলম ইমিগ্রেশন সেলাঙ্গর ডিস্ট্রিক্টের মেরু পাসারে, মেরু যে বাজার বসে, যে বাজার যেটাকে আমরা সাধারণত বড় বাজার বলে থাকি মেরুর, এই বাজারে ভোরবেলা তল্লাশি চালায়, যেখান থেকে ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী 630 জন মানুষরে অ্যারেস্ট করা হয়েছে। এই 630 জন মানুষের মধ্যে যে সবাই বাংলাদেশি তা না, এর মধ্যে বেশিরভাগই ছিল রোহিঙ্গা। কারণ অনেক রোহিঙ্গারই কি বলে যে ইউনাইটেড নেশনের অরিজিনাল কার্ড নাই, কিংবা অনেকে এই কার্ডটারে যে পর্যায়ক্রমে প্রসেস করে রিনিউ করতে হয় সেইটা করা নাই, যার কারণে ওনাদের মধ্যেও অনেক অ্যারেস্ট হয়েছে। বাংলাদেশিও অনেক অ্যারেস্ট হয়েছে, তবে তারা এখনও প্রকাশ করে নাই কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা কিংবা কতজন অন্য অন্য জাতি আছে। টোটাল অ্যামাউন্টটা শুধু ওনারা জানাইছে যে 630 জন। আমি আপনাদের সবার উদ্দেশ্যে ছোট্ট করে বলতে চাই, গত কয়েকদিন আগেরও আমাদের একটা ভিডিও ছিল যে বাজারে কিংবা বাজার রমাদানে আপনারা চাকরি করবেন না। এটা মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে সরাসরি ওয়ার্নিং দেওয়া হয়েছে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই যে শুধু বাজার রমাদানে না, এই ধরনের বাজারগুলিতে কাজ করা থেকে বিরত থাকেন। যে বাজারে ঘন ঘন তারা তল্লাশি চালাবে, শুধু যে একবার তল্লাশি চালাই এই ওনারা আর তল্লাশি নেবে না এমন না। এরপরেও দেখবেন যে আরও যত অন্য অন্য জায়গায় বাজার আছে, যেই ধরনের মালয়েশিয়ান ভাষায় যেগুলি পাসার বরং বলে কিংবা পাসার পাগি বলে, এগুলিতে যারা সাধারণত চাকরি করেন, আমি বলবো যে আপনার ভিসা যদি ওই জায়গার না হয় তাইলে আপনি অযথা রিস্ক নেবেন না। যে কোনো টাইমে ওনারা এমনভাবে এই জায়গাগুলি ঘেরাও করব, আপনি পালানোর কোনো সুযোগ পাবেন না। আপনি পালানোর কোনো চেষ্টা করলেও সেটা ব্যর্থ হবেন, কারণ ওনারা পুরা প্রিপারেশন নিয়ে আসে। একটা জায়গায় যখন ইমিগ্রেশন তল্লাশি করতে আসে কিংবা রেড দিতে আসে, তখন আসার আগে ওনারা মোটামুটি মনে করেন যে 4-5 দিন আগে থেকে সেই জায়গা ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং পর্যবেক্ষণ করার পরে ওনারা একসাথে 100-150 জনের একটা টিম আসে, যে টিম এমনভাবে আপনার ঝাঁকি জালের মতো, এমনভাবে যে ইলেকট্রিক জালের মতো আপনারে ধরবে, আপনি কোনো জায়গা পাবেন না বের হয়ে যেতে ওই জায়গা থেকে। কাজেই যারা এই ধরনের জায়গায় কাজ করেন, যদি আপনার ভিসা অরিজিনালি সেই জায়গায় হয় তাহলে ঠিক আছে, আর যদি আপনার ভিসা অরিজিনাল সেই জায়গার না হয়, আমি আপনাদের বলবো যে বর্তমানে যে মালয়েশিয়ার পরিস্থিতি, যেই পরিমাণে ধরপাকড় চলছে, তাতে করে আমি আপনাদের বলবো এই জায়গায় কাজ থেকে বিরত থাকেন। ভালো থাকবেন।